বলছে যে আমি সেক্স করতে পারি, ডাক্তারবাবুকে বলছে আমি না আমি রোজ সেক্স করতে পারি তো, হঠাৎ, কারণ ওনার ব্লাড প্রেশার হঠাৎ আমায় দেখে একজনের ব্লাড প্রেশার বেড়ে গেছে, বিপি বেড়ে গেছে। তো ভালো কথা, ডক্টর যথারীতি বলছে আপনি ড্রিঙ্ক করবেন না, আপনি এই সময় চাদর নিতে হয় কীভাবে নেবে, এরকম করে নেবে চাদরটা নিয়ে একটা পেঁচ দিয়ে মাথায় ক্লিপ খুলে লাগিয়ে নেবে, ব্যাস হয়ে যাবে। আর গার্ডার আছে, যা গার্ডারটা রেখে আসলাম, দাঁড়াও নিয়ে আসি, গার্ডার নিয়ে আসছি। চলো আজকে আমি বাড়াচ্ছি, আবার বাড়াচ্ছি বলছি, বানাচ্ছি আলু পরোটা। একজন হঠাৎ বলছে, আমি শুনে অবাক যে যথারীতি, আচ্ছা আলু ছাড়াতে ছাড়াতেই কথা বলছি না থাক, হ্যাঁ ছাড়াতে ছাড়াতেই কথা বলি, কী আছে। বলছে যে আমি সেক্স করতে পারি, ডাক্তারবাবুকে বলছে। আমি না শুনে অবাক, মানে আমি রোজ সেক্স করতে পারি তো, হঠাৎ, কারণ ওনার ব্লাড প্রেশার হঠাৎ আমায় দেখে একজনের ব্লাড প্রেশার বেড়ে গেছে, বিপি বেড়ে গেছে। তো ভালো কথা, ডক্টর যথারীতি বলছে আপনি ড্রিঙ্ক করবেন না, আপনি সিগারেট খাবেন না। উনি প্রচণ্ড সিগারেট খান, প্রচণ্ড মানে প্রচণ্ড। সকালে উঠে পটি করতে যাবে আগে সিগারেট মুখে নিয়ে তারপর পটি করতে যাবে, মানে পা চিপে দাঁড়িয়ে থাকবে যেন এই পটি করে ফেলবে, কিন্তু গরম সিগারেটটা নেবে মুখে, তারপরেই উনি পটি করতে যাবে। তো ভালো কথা। এবার হ্যাঁ, তো এরকম বা প্রচণ্ড সিগারেট খায়, প্রচণ্ড ড্রিঙ্ক, মানে প্রচণ্ড ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক ভালোই করে। তো এবার বিপি বেড়ে যেতে ডক্টরের সাথে কনসাল্ট করতে গেছে, গিয়ে ডক্টর বলছে ড্রিঙ্ক করবেন না এখন। আর কয়েকদিন ধরে একটা চিন্তা, চিন্তা বলবো না ঠিক, মন খারাপের মধ্যে, মন খারাপ চলছিল, ঠিক আছে ভালো কথা সেই নিয়ে। তো এবার যাই হোক বলছে যে আপনি ড্রিঙ্ক করবেন না, আপনি সিগারেট খাবেন না, এইগুলো খাবেন না, এইগুলো খাবেন না বলে দিয়েছে ডক্টর। ডক্টর বলছে আচ্ছা আমি রোজ সেক্স করতে পারবো তো, মানে রোজ সেক্সটা জারি রাখতে পারি তো রোজ? তখন না আমি না মুখের দিকে তাকিয়ে হাঁ করে দেখছি যে কী বলছে, মানে কী বলছে। বলছে হ্যাঁ আমি সব কিছু ঠিক আছে, তো ওইটা রোজ করতে পারবো তো। যখন বলছে ড্রিঙ্ক করতে পারবে না, বলছে আচ্ছা ঠিক আছে। তারপর যখন বলছে সিগারেট খাবেন না, বললো আচ্ছা ঠিক আছে, মানে চেষ্টা করবো, সব কিছুটা চেষ্টা করবো না করার। আর যেই বলছে, তারপর বলছে হঠাৎ ঘুরে গিয়ে বলছে আমি রোজ সেক্স করতে পারবো তো, সেটাতে কোনো সমস্যা নেই তো। মানে ডক্টর মুখের দিকে দেখে না, আমারও হাসি পাচ্ছে শুনে, ডাক্তার দেখছে, আমি আর কিছু বলিনি। আমি পরে বলি যে এইটা কোনো প্রশ্ন? ডক্টর বললেন হ্যাঁ সেক্স করতে পারো, বাট কন্ট্রোল, মানে প্রচণ্ড কন্ট্রোল, মানে এরকম কিছু না। বলছে না, পরে আমাকে বলছে যে না আসলে সেই সময় তো উত্তেজনা বেড়ে যায়, সেই জন্য আমি জিজ্ঞেস করলাম, এটাও জিজ্ঞেস করা উচিত, মানে সেই সময় তো প্রেশার আরও বেড়ে যায়। কি ছোট লোক। সেই জন্য উনি জিজ্ঞেস করেছেন যে সেক্স করা যাবে কি না। আমার মনে হয় করা যেতে পারে, কিন্তু সেটা কন্ট্রোল, ডেফিনেটলি কন্ট্রোল। ওরকম আমি জানি না, কিছু বলার নেই আর, তোমরা বলো। আর এই যে আলু পরাঠা বানাবো গো আজকে, একটু শপিং টপিং করতে যাবে ইচ্ছা আছে, দেখা যাক। সামনে 25th, সবাই শপিং করে এই সময়, একটা ঠান্ডার শপিং। আচ্ছা, আলু পরাঠা হবে, আলুর তরকারি হবে, এগুলো হবে। চলো করে নিই, ঠিক আছে? তারপর আবার পরে সাজাবো। এটা খুলি।